আজ বানাবো আম, কাঁচা মিঠে আমের শরবত। উফ উফ, গরমে আহ আহ কি শান্তি কাঁচা মিঠে আম। প্রথমে আমটাকে ছোট ছোট করে কেটে নেব, তারপরে পেস্ট করব।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদিও এই গরমে সুস্থ থাকার মতন পরিস্থিতি নয়। আমটাকে আমি ছুলে নিলাম, নিয়ে মাঝখান থেকে কাটতে গেলাম, কেটে দেখলাম আঠি হয়ে গেছে। বটি হলে কাটা যেত, কিন্তু চপারে সেটা কাটা যাচ্ছে না। যাই হোক, কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এইভাবে কুচো কুচো করে কেটে নেওয়ার পর তারপরে আমি কিছুটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি, কারণ এই আমটা আমি পুরোটা দিলাম না, আমি 4 ভাগের এক ভাগ আম দিয়েছি। এটা কাঁচা মিঠে আম, এমনি আমও আপনারা দিতে পারেন, তাতেও খারাপ হবে না, ভালো হবে, তবে মিষ্টিটা একটু বেশি লাগবে। গ্যাস ধরিয়ে দিলাম, দিয়ে আর এবারে চাটুতে কিছু মশলা ভাজা করব। আমি দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান, হাফ চামচ জিরে আর হাফ চামচ মৌরি। এতটা মশলা লাগবে না, চাটুতে অত কম দেওয়া যাবে না, তাই একটু ভেজে রেখে দেবো, আবার যখন শরবত করব তখন তাতে দিয়ে দেব। এতটা লাগবে না, এর 4 ভাগে 1 ভাগ লাগবে। মশলা গুঁড়ো হয়ে গেছে। আমও নিয়েছিলাম আমি 4 ভাগের 1 ভাগ, আর মশলা যা দিলাম তাও লাগবে 4 ভাগে হাফ চামচ মতো ওই মশলা গুঁড়ো লাগবে। এবারে আমি ওই মিক্সিতেই দিয়ে দিলাম আম কুচি, পুদিনা পাতা আর এক মুঠো বাতাসা। গুড় থাকলে আরো ভালো হতো, কিন্তু আমার কাছে এই সময় গুড় নেই, তাই বাতাসা দিলাম। হয়ে গেছে। এবার মিক্সটা ঢেলে দিলাম বাটিতে, আর দিয়ে মিক্সারের জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। আর বেশ কিছুটা 3 গ্লাস জল মাপে জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই যে হয়ে গেছে ব্যাস শরবত। এবার ঢেলে নিচ্ছি। নিয়ে শরবত তো আর এইভাবে ভালো লাগবে না, শরবত এই গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা হলে তবেই না শরবতের মজা। আর দিয়ে দিলাম দুটো দুটো করে আইস কিউব, ব্যাস টুকরো দিয়ে দেওয়ার পর ব্যাস মেয়ে বলল, মা এই গ্লাসটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, একটু লেবু দিয়ে সাজিয়ে দাও। আহা দারুণ।
এইবার আমি একটু খেয়ে দেখব। একটু খেয়ে দেখলাম, ওফ অসাধারণ লাগছিল।